কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এগুলো অনেক দেশে অনেক নামে বলে, কেউ বলে মদন কুচ্চা, আবার অনেকে বলে, আমরা বলি মনেক্কা। তা আমি এই মনেক্কা কীভাবে তৈরি করছি একদম পারফেক্টভাবে আমার সঙ্গে থাকলে দেখতে পারবেন। কখনো দোকান থেকে কিনে খেতে হবে না, খুবই মজার সুস্বাদু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন, দোকান থেকে আর কখনো কিনে খাবেন না, একদম পারফেক্ট, সেই সেই মজা, ইয়াম্মি ইয়াম্মি।
আমি হাফ কেজি ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড গরু দুধও ইউজ করতে পারেন, আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। এখন নিয়েছি 100 গ্রাম চিনি। হাফ কেজি ময়দার জন্য 100 গ্রাম চিনি এনাফ। এখন দিলাম স্বাদ মতো লবণ, সামান্য কিছু পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 100 গ্রামের মতো ঘি। এটা আমার মায়ের হাতে বানানো ঘি। কথায় আছে না, যেমন গুড় তেমন মিষ্টি, এই ঘিটাই ওইরকম কাজ করবে। আপনারা চাইলে নর্মাল তেলও দিতে পারেন, বাট আমি ঘি দিয়ে দিব। খুবই মজার হয় এই recipe ফলো করে যখন আপনারা মনেক্কা তৈরি করবেন, জাস্ট মুখে দিলে লেগে যাবে। কখনো বাজার থেকে কিনে খাবেন না, আপনারা অবশ্যই এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এভাবে ভালোভাবে মেখে নিব সবগুলো উপকরণ দিয়ে ময়দাটাকে। এভাবে কষলি কষলি মাখলে মনেকাটা একদম খাস্তা হবে, খুব মজা হবে খেতে, মুখে দিলে একদম লেগে যাবে এরকম। তাই আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে গুলে নিব, ডো তৈরি করব। একবারে পানিটা দিব না, অল্প অল্প করে একটু একটু করে দিয়ে একটু শক্ত ডো তৈরি করব। আমার ডোটা রেডি হয়ে গেছে, দেখেন এরকম একটা শক্ত ডো তৈরি করেছি। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আমি 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখেন একদম স্মুথ হয়েছে আমার ডোটা, পারফেক্ট হয়ে গেছে।
আমি মাঝখান দিয়ে কেটে নিব, কেটে দুই ভাগ করে নিব, কারণ আমি এটাকে লেচি কেটে নিব। আমার এটাতে 3 টুকরো হয়েছে, মোট 6 টুকরা হয়েছে, 6টা লেচি হয়েছে। এখন আমি এগুলোকে ঢেকে দিব। এখন এটাকে রুটি বানিয়ে নিব, বেলে নিব। দেখেন এরকম মোটা মোটা রেখেছি, এত মোটাও না পাতলাও না। এখন আমি একটা ছুরির সাহায্যে শেপ করে কেটে নিব। বিশ্বাস করেন আমার এই recipe ফলো করে যখন আপনারা এই মনেক্কা তৈরি করবেন, অবশ্যই খেয়ে আমাকে ধন্যবাদ জানাবেন, খুবই খুবই মজার হয়। এখন আমার স্কোয়ার শেপ করে কেটে নিয়েছিলাম। এখন দেখেন এই পর্যায়ে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। সবগুলো এইভাবে আমি করে নিব। এটা আপনার পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবেন। আমি এরকম শেপ করেছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে। দেখেন আমার 3টা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি চুলোতে চলে গেলাম। চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম করে নিব, চুলার জাল বাড়িয়ে। যখন গরম হয়ে যাবে তখন চুলাটা একটু কমিয়ে দিব, একটু একদম লো আছে ভেজে নিব। দেখেন গাইস, আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। একসাথে অনেকগুলো দেওয়া যায়। দেখেন আমি একটু নেড়ে দিব, অনেকটাই ব্রাউন হয়ে আসছে। দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আমার এটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
কত মুচমুচে আওয়াজ হচ্ছে। আমি এইভাবে সবগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে সবগুলোকে লাল লাল করে ভেজে নিব। একসাথে অনেকগুলো ভাজা যায়, খুব দ্রুতই হয়ে যায়। আপনারা কখন চুলা জাল বাড়িয়ে করবেন না, মিডিয়ামের একটু বেশি ওই পর্যায়ে আপনারা করে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমার ভাজাটা, একদম পারফেক্ট। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে সেই মজা হয়। মুচমুচে কিন্তু মুখে দিলে একদম মিলে যাবে, খুব মজার স্বাদের হয়। দেখেন আমার হাফ কেজি ময়দা দিয়ে কতগুলো হয়েছে মনেক্কা। দেখেন কতটা সুন্দর, লোভনীয়, পারফেক্ট। বাজার থেকে কিনে খেতে হবে? কখনোই না। বাজারে কেনাটা তো তেমন মজার হয় না, লবণ হয় না, পারফেক্ট হয় না। বাট এইটা খেয়ে দেখবেন খুবই মজার, একদম খুব সুন্দর একটা স্মেল আসে, খেলে খুব ভালো লাগে। কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।